বাঁকুড়ার লাল কাঁকুড়েময় মাটিতে ফলছে red ivory, apple mango, banana mango, Chiang Mai সহ নানান বিদেশি প্রজাতির আম। সামন্তভূম ছাতনার মতো লাল কাঁকুড়েময় মাটিতে এই ধরনের আমের প্রজাতিগুলি উৎপাদিত হতে পারে কারোর কল্পনাতেও ছিল না। রাজ্য সরকারের পরিকল্পিত এই রকম সাতটি প্রকল্প রয়েছে ছাতনায়। জনার্দনপুরের মাটির সৃষ্টি প্রকল্পে পরীক্ষামূলকভাবে এই কর্মসূচি নেওয়া হয়, যা একেবারে সফল। পরবর্তীতে এই আমের প্রজাতিগুলি বাঁকুড়ার আম উৎপাদনকারী চাষিদের মধ্যে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে উদ্যোক্তাদের। কৃষ্ণনগর থেকে বিদেশি আমের চারা নিয়ে এসে টবে বসানোর পর মিরাক্কেলের মতোই আমের চারা দিয়েছে খুব সুন্দর ফলন। আপেল ম্যাঙ্গো ছশো থেকে সাড়ে ছশো গ্রাম, রেড আইভরি আটশো থেকে নশো গ্রাম, যা রীতিমতো অবাক করার। এতদিন শুধুমাত্র আম্রপালি চাষের উপরই জোর দেওয়া হতো এই এলাকায়, তবে বর্তমানে আরও অন্যান্য আম চাষেও দ্রুত গতিতে এগিয়ে চলেছে বাঁকুড়া জেলা। ছাতনার কাঁকুড়ে মাটিতে পরীক্ষিত হলো এই চারাগুলি, আর তাতেই মিলেছে সাফল্য। এবার সঠিক চারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া শুধুমাত্র সময়েরই অপেক্ষা। পরিচর্যাও অন্যান্য আমের মতোই করতে হয়েছে বলে জানিয়েছেন জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্পের সেক্রেটারি শঙ্কর চক্রবর্তী। অন্যান্য বিদেশি প্রজাতিও চাষ করা হচ্ছে বাঁকুড়ার ছাতনার মতো বন্ধুর এলাকাতে, যা অবাক করার মতোই বিষয়।
আমের চাষ আহ, কোথা থেকে করা হচ্ছে মূলত?
এটা আমরা জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্প, যেটা পশ্চিমবঙ্গ সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প, মাটির সৃষ্টি প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের। উনি আমাদের ছাতনা ব্লকে সাতটা প্রকল্প আছে আমাদের, তার মধ্যে আমরা জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্প এই আম গাছের চারাগুলো আমি দু বছর আগে আমরা কৃষ্ণনগর থেকে এনেছিলাম, কিনে এনেছিলাম। এই জন্যই এনেছিলাম যে আমরা এখানে একটা ভালো নার্সারি করার উদ্দেশ্য আছে। নার্সারি করতে গেলে একটা মাদার গাছ কেমন তৈরি করতে হবে, সে মাদার গাছ হিসেবে আমরা এগুলো দেখছেন আমরা টবের ভিতর গাছগুলো লাগিয়েছি এবং চারটে ভ্যারাইটি আপাতত চারটেই আমাদের থাই ভ্যারাইটি আছে, মিয়া আমাদের চিয়াংমাই আছে, আপেল ম্যাঙ্গো আছে, রেড আইভরি আছে, বেনানা ম্যাঙ্গো আছে। এগুলো আমরা এই বছর ফলন হয়েছে এবং দেখছেন দারুণ আম হয়েছে, মানে ফলনও প্রচুর হয়েছে, আমের সাইজ মারাত্মক হয়েছে। আপেল ম্যাঙ্গো তো ছ সাতশো ওজন, মারাত্মক হয়েছে। আপেল ম্যাঙ্গো তো ছ সাতশো ওজন, রেড আইভরিরও এরকম আটশো নশো করে সব ওজন হয়েছে আমগুলোর। এটা আগামী দিনে আমরা এখানে এই গাছ থেকে সার নিয়ে চারা তৈরি করব এবং সেটা যাতে আরও এখানকার মানুষ এটাকে ভালো করে চাষটা করতে পারে সে চেষ্টা করব।
আচ্ছা।
এটাই আমাদের উদ্দেশ্য। এবং
পরে পরে বাজারজাত করার চিন্তা ভাবনা কোনো কিছু?
পরে আমাদের মেনলি কিন্তু আমরা চারাটার উপরে জোর দেবো যে চারাটা আমরা মানুষের কাছে যেন নিখুঁত এবং সঠিক চারাটা দিতে পারি এবং আমাদের মাটিতে পরীক্ষা হয়ে গেল যে আমাদের মাটিতে এটা হচ্ছে।
এবং সফল হয়েছে।
আম্রপলি যেমন আমাদের মাটিতে হয়, হিমসাগর যেমন আমাদের হচ্ছে, কিন্তু তার চেয়েও এই আমের কোয়ালিটি অনেক ভালো এবং আমের সাইজ বড়, এই আমের কোনো আঁটি ছোটো, হ্যাঁ, এর দামও বাজারে অনেক বেশি।
এই লাল মাটিতে তো শুধুমাত্র আম্রপালি বা এইসব আমগুলোই হয় লোকাল, কিন্তু এই যে বিদেশি গাছের চারাগুলো এখানে কীভাবে এগুলোকে পরিচর্যা করছেন?
পরিচর্যা সাধারণভাবে যেমনভাবে তৈরি, আমরা এমনি সাধারণ গাছ যেমন পরিচর্যা করি সেভাবেই পরিচর্যা করা হয়েছে। পরিচর্যার জন্য আলাদা কোনো কিছু এমনি ব্যাপার নেই। হ্যাঁ, তবে মাদার গাছের জন্য আমরা এটাকে একটু সাবধানতার সাথে রেখেছিলাম গাছগুলোকে। দেখতেই পাচ্ছেন নেট টেট দিয়ে রেখেছি যাতে বাঁদরও ক্ষতি করতে না পারে। হ্যাঁ, মোটামুটি আমরা দেখে নিলাম যে ফলন কিন্তু ভালো হচ্ছে এবং এই মাটিতে এটা সম্ভব।
কী নাম আপনার?
আমার নাম শঙ্কর চক্রবর্তী, আমি জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্পের সেক্রেটারি।